শীতের সকালে বাইরে নাস্তা করার মজাই কিন্তু আলাদা। আজকে আমরা সকালবেলা কুয়াশা ভেজা সকালে চলে গিয়েছিলাম হাঁটতে। সকালে হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত হয়ে গিয়েছিলাম তখন আমরা চলে গিয়েছিলাম নাস্তা করতে। আর আমরা নাস্তায় অনেক কিছুই নিয়েছিলাম। আর খাবারগুলো নেওয়ার আগে চলো আমরা এই হোটেলের কিচেনে ঘুরে আসি। এখানে আমরা গিয়েছিলাম খাবার কি কি রান্না হয় এবং আইটেমগুলো কিভাবে রান্না হয় সেগুলো দেখতে। এখানে আমাদেরকে ফার্স্টেই দেখালো বিফ বোনা, তারপরে ছিল বিফ নেহেরি, এছাড়াও ছিল চিকেনের একটি মজাদার স্যুপ। এই স্যুপটা কিন্তু ভীষণই মজাদার ছিল, আমাদের বাড়িতেই এরকম একটি স্যুপ তৈরি হয়। এছাড়াও ছিল মুগ ডালের, এছাড়াও ছিল বুটের ডাল এবং ছিল ভাজি। এখানে অনেক সকালের নাস্তার আইটেম ছিল। এই ভাজিটাও আমরা নিয়েছিলাম, এটাও কিন্তু খুবই ভালো ছিল খেতে। তারপরে এখানে তৈরি হচ্ছিল সিঙ্গারা, আমরা সেটা তৈরি করাও দেখতে চলে গেলাম। এই তো দেখতেই পাচ্ছ এখানে দুজন মিলে সিঙ্গারা তৈরি করছে। এটা কিন্তু আর কি 12টা বা 1টার দিক থেকে পাওয়া যাবে। সকালের নাস্তায় আসলে তো কেউ সিঙ্গারা খায় না, তাই এখন থেকেই প্রিপারেশন চলছে। তারপরে আমরা চলে গেলাম, এখানে তৈরি হচ্ছিল নান রুটি। আমরা নান রুটিও নিয়েছিলাম। নান রুটি তৈরির এই প্রসেসিং দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে দেখতেই পাচ্ছ একসাথে অনেকগুলোই তৈরি হচ্ছে। সো নান রুটি দেখা হয়ে গেল। তারপরে এখন আমরা কি কি নিব সেই আইটেমগুলো অর্ডার করে দিলাম। এইখানে আমি কিন্তু বেশ খানিকটা সময় দাঁড়িয়ে এই নান রুটি তৈরির প্রসেসিং দেখছিলাম। আমার কিন্তু এটা দেখতে খুবই ভালো লাগছিল, তাই আমি ভিডিও করে নিয়েছিলাম যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। আমার কিন্তু এইটা বানানো দেখতে খুবই ভালো লেগেছে। অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে নান রুটি তৈরি, এছাড়াও নান রুটি কীভাবে এখানে তারা এই চুলার মধ্যে তৈরি করে সব দেখার পরে আমরা অন্য সাইডে চলে গিয়েছিলাম। এখানে ছিল খিচুড়ি, তারপরে ছিল বিফ তেহরি, এছাড়াও ছিল ডিম ভুনা। এগুলো আসলে সকালে যারা পরোটা বা রুটি খেতে চায় না তারা এগুলো দিয়ে সকালে নাস্তা করতে পারে। এগুলো কিন্তু দেখতে ভীষণই টেম্পটিং আর মজাদার লাগছিল। চলো আমরা যে যেগুলো নিয়েছিলাম সেগুলো এখন দেখানো যাক। এখানে দেখতেই পাচ্ছ নান রুটি, লাচ্ছা পরোটা সব কিছুই আমরা নিয়েছিলাম। আর সাথে ছিল বুটের ডাল এবং ভাজি। সকালবেলার স্পেশাল সবজি ভাজি ছিল, এটা কিন্তু ভীষণই ভালো ছিল খেতে। এছাড়াও আমরা এখানে নিয়েছিলাম বিফ নেহেরি। আমরা বিফ নেহেরি আরও দুটো নিতে চেয়েছিলাম, কিন্তু এখানে এত রাশ থাকে আমরা যেতে যেতে খাবার প্রায় শেষ হয়ে গিয়েছিল, তাই আমরা একটি অর্ডার করতে পেরেছিলাম। আর আমরা নিয়েছিলাম দুটো চিকেন স্যুপ।
এইখানের চিকেন স্যুপ এবং নেহেরি কিন্তু খুবই মজাদার ছিল খেতে। আমাদের কাছে নেহেরিটা খুবই ভালো লেগেছে। এটার গ্রেভি তো আমরা আরও একবার নিয়েছিলাম, এতই মজাদার ছিল। আর চিকেন স্যুপটা তো আগেই বললাম আমাদের বাড়িতে এরকম তৈরি হয়। সব মিলিয়ে খাবার খুবই টেস্টি ছিল।